এই মুহূর্তের সবচাইতে বড় খবর ভারতীয় রেল দিয়ে রাজ্যে ঢুকছে নেশা সামগ্রী সরব ডিওয়াইএফআই ভারতীয় রেলে আসছে নেশা সামগ্রী মঙ্গলবার বিকাল চারটায় আগরতলা রেল স্টেশনে স্টেশন সুপারিনটেন্ডেন্টের নিকট ডেপুটেশন দিল ডিওয়াইএফআই জিরানিয়া স্টেশনে নেশা সামগ্রী উদ্ধারের ঘটনায় কারা যুক্ত তাদের অবিলম্বে নাম প্রকাশের দাবি জানিয়েছে ডিওয়াইএফআই ত্রিপুরা রাজ্য কমিটি ডেপুটেশনে উপস্থিত ছিলেন ডিওয়াইএফআই ত্রিপুরা রাজ্য কমিটির সম্পাদক নবারুণ দেব রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য শান্তনু দেব রাজ্য কমিটির সদস্য আবুল হুসেনসহ সহ পাঁচ জনের এক প্রতিনিধি দল আমরা আগরতলা রেলের যে সুপারিনটেন্ডেন্ট আছেন স্টেশন সুপারিনটেন্ডেন্ট ওনার সঙ্গে ডেপুটেশনে মিলিত হচ্ছে ডিআইএফআই ত্রিপুরা রাজ্য কমিটি গত ষোলো তারিখ জিরানিয়াতে ব্যাপক পরিমাণে নেশা সামগ্রী একদম ভারতীয় রেলে করে মানে সরকারি পরিবহনে আমাদের রাজ্যে দিনের পর দিন এই নেশা সামগ্রী ঢুকছে গত ষোলো তারিখ তার একটা দিক উন্মোচন হয়েছে ষোলো তারিখের পর আজকে একুশ তারিখ মাঝখানে পাঁচ দিন অতিক্রান্ত এত ব্যাপক পরিমাণে নেশা উদ্ধার হওয়ার পরেও এখন পর্যন্ত ত্রিপুরা পুলিশ জিআরপিএফ রেল কর্তৃপক্ষ কেউ কারা এই নেশা সামগ্রী ব্যাপক পরিমাণে ভারতীয় রেলে করে এনেছেন তার নাম জানাচ্ছেন না কাউকে গ্রেপ্তার করছেন না গোটা রাজ্যের মানুষ উদ্বিগ্ন যে নেশা যারা স্লোগান তুলছেন নেশা মুক্ত ত্রিপুরা এই যারা এই স্লোগান দেন এই কান্ডারিদের হাত ধরেই গোটা রাজ্যে নেশাই ভেসে যাচ্ছে ফলে এই অবস্থায় দাঁড়িয়ে আমরা ডিএফআই মনে করছি যে কারা এই নেশা সামগ্রী আমদানি করছেন আমাদের রাজ্যে তার নাম উত্থাপন করা সে মানুষের সামনে তুলে ধরা এবং এই ব্যাপক পরিমাণে নেশার সঙ্গে কারা যুক্ত তাদেরকে দ্রুত গ্রেপ্তার করা এবং আমরা মনে করি সর্বোচ্চ স্তরের প্রশাসনিক কর্তাবৃত্তির ক্ষমতা ছাড়া সরকারি পরিবহনে ভারতীয় রেলে করে নেশা রাজ্যে প্রবেশ করতে পারে না বলে গোটা রাজ্যে আজকে আক্রান্ত গোটা রাজ্য শেষ হয়ে যাচ্ছে নেশার দ্বারা বলে নেশার বিরুদ্ধে প্রতিদিন ডিএফআই লড়ছে কিন্তু এখন যে ছবি দেখা যাচ্ছে যে আমাদের রাজ্যে শুধুকার গাড়ি করে নেশার সামগ্রী আসেন না রেল করে নেশার সামগ্রী আনেন বলে এটা বড় উদ্বিগ্নের কেন নাম প্রকাশ করছেন না কোন এজেন্সি আনছেন কোন ট্রাভেল এজেন্সি এগুলা মানে রেলে বুক করছেন কারা বুক করছেন কিচ্ছু জানাচ্ছেন না বলে তাতে স্পষ্ট হচ্ছেন যা নাম প্রকাশ হবে এই নাম অনেক ক্ষমতাবান ব্যক্তির হয়তো এই কারণে প্রকাশ করছেন না আমরা রাজ্যের মানুষের স্বার্থে রাজ্যের স্বার্থে যে নেশার বিরুদ্ধে যে লড়াই করছি এই লড়াইকে গতি আনার জন্য আমরা মনে করি আমাদের রাজ্যকে একটা ভালো জায়গায় নিয়ে যাওয়ার জন্য ভূমিকা গ্রহণ করতে হবে রেলের পর আমরা রেল সুপারেনটেন্ডেন্টকে আমরা বলবো দ্রুত কারা আনছেন তাদের বিরুদ্ধে গ্রেপ্তার করা এবং কারা তাদের নাম মানুষের সামনে প্রকাশ করে এই দাবি নিয়েই আমরা স্টেশন সুপারেনডেন্টের সঙ্গে দেখা করতে এসেছি